হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো চিকেন মোমো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। মোমো বানানোর জন্য আগে আমি ময়দাটা মেখে নেবো। এখানে নিয়ে নিলাম হাফ কিলো ময়দা, স্বাদ মতো লবণ, অল্প একটু সাদা তেল। ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এবার এটাকে অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমাদের ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। এবার আমরা মোমোর পুরটাকে রেডি করবো। এগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে বড় বড়ও করতে পারেন, আমরা ছোট ছোট করে কেটে নিচ্ছি। মোমোর জন্য এবার চিকেনের পুরটা আমি রেডি করব। এখানে নিয়েছি চিকেন, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সয়া সস এক মুটকি, 1 চামচ ভিনিগার, স্বাদ মতন লবণ। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমাদের মোমোর পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবার মোমোর শেপগুলো দিয়ে নেব। আটাটা হয়ে গেছে। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার আমি ছোট ছোট করে লুচির মতো করে বেলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে ডিজাইন করে মোমোর শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের যেরকম ডিজাইন পছন্দ সেরকম আপনারা বানিয়ে নিতে পারেন। বন্ধুরা, আমরা বানানোর জন্য অনেক আগে থেকেই পানি গরম করে রেখেছিলাম। এবার পানিটা ফুটিয়েছি। এবার এর ওপরে জালিটা দিয়ে দেব। এবার এর ওপরে একটা একটা করে মোমোগুলো আমি ভাপিয়ে নেব। এবার এটাকে ঢেকে দেব। দেখুন বন্ধুরা, আমাদের মোমোটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমাদের মোমো তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে চিকেন মোমো, খেতেও অসাধারণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।